5 4 3 2 1 অ্যাকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 500 টাকা লাইভ ওয়েটে এই গরুটা নিতে পারবো ওনারা। ছাগল 750 টাকা লাইভ ওয়েট, খাসি ছাগল, দেশি ছাগল, কুষ্টিয়ার ছাগল, পিওর দেশি গরু 540 টাকা লাইভ ওয়েট থাকবে, including delivery and food free.
ছাগল, হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে নবিতা এগ্রো এরই মধ্যেই কিন্তু বেশ সুনাম অর্জন করেছে। কুষ্টিয়া তার প্রথম এবং প্রধান ব্রাঞ্চ ছিল, এরপরে সাভারের হেমায়েতপুরের ভাকুর্তায় দ্বিতীয় ব্রাঞ্চ, এবার সেই নবিতা এগ্রোর তৃতীয় ব্রাঞ্চ উদ্বোধন হতে যাচ্ছে মধুমতি মডেল টাউনের মধ্যে। এই উদ্বোধন উপলক্ষে আমরা সবাই একটু দাঁড়িয়েছি। এখানে আনুষ্ঠানিকতা কিছুটা পালন করা হবে, কেক কাটা হবে, সামনে সুন্দর ভুট্টি গরু আছে, আছে মিষ্টি মিষ্টি মুখ করা হবে এবং সবাইকে ফুলেল শুভেচ্ছা জানানো হবে। তো আমরা আনুষ্ঠানিকভাবে মনে হয় শুরু করি। এই নবিতা এগ্রোর কর্ণধার আমাদের সকলের পরিচিত আব্দুল মমিন ভাই আছে। মমিন ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি, এই যে আজকে আপনি নবিতা এগ্রোর তৃতীয় ব্রাঞ্চ ওপেন করতে যাচ্ছেন, কি লক্ষ্য উদ্দেশ্য রেখে বা কি পাওয়া যাবে এখানে বা কি থাকছে, এটা যদি ছোট্ট করে একটু বলেন।
আসসালামু আলাইকুম। নবিতা এগ্রোর মেন ব্রাঞ্চ যেটা কুষ্টিয়া, আসলে কুষ্টিয়া আমাদের আসলে আতুর ঘর বলা হয়। গরুগুলো ছোট গরুগুলো আমরা ওই জায়গায় লালন পালন করার পরে কুরবানির উপযুক্ত করে কিন্তু ঢাকাতে আমরা ট্রান্সফার করি এবং একটা ব্রাঞ্চে আমরা ছিলাম, সেকেন্ড ব্রাঞ্চ যেটা ভাকুর্তাতে।
জি জি
তো এই মুহূর্তে আমার মনে হয়েছে ভাকুর্তাতে এনাফ গরু আমার, যেটা অকুপাইড। তো এই কারণে আমাদের একটা ব্রাঞ্চ অনেক আগে থেকে ওপেন, কিন্তু এটা প্রায় এক বছর আগেই এটা নেওয়া।
জি, আচ্ছা,
এই মুহূর্তে কুষ্টিয়ায় যে গরুগুলো ছিল সেই গরুগুলো এই জায়গায় শিফট করে এই জায়গা থেকে আমরা সেল করার চিন্তা করতেছি। এটা থার্ড একটা ব্রাঞ্চ হিসেবে আমরা ওপেন করতেছি এবং আপনাদের সবার দোয়া চাচ্ছি, সবাই যেন একবার এসে ভিজিট করেন।
জি
সবই দেশি গরু, দেশালও নাই কিন্তু আমার এখানটায়, একদম পিওর দেশি গরু আছে, 300 350 কেজির মধ্যে যে গরুগুলো, এই গরুগুলো নিয়ে এই ব্রাঞ্চটা আমরা ওপেন করতেছি।
জি, হ্যাঁ, মানে ছোট মাঝারি গরুগুলোই মূলত এখানে
হ্যাঁ, এবং এটা লাইভ ওয়েটে আমরা গরু দেবো, এখান থেকে লাইভ ওয়েটে দেবো।
লাইভ ওয়েটে। আচ্ছা, বিস্তারিত আমরা পরবর্তীতে জানাবো উদ্বোধনের পরে। সাথে কিন্তু অনেক সম্মানিত অতিথিরা আছেন, তাদের কাছ থেকে একটু ছোট্ট করে শুনতে চাই। আমার আরেক ভাই আছেন, একটু যদি বলেন, একজন খামারি ভাই আছেন, উনি হাসছেন, ভালোই লাগছে এই ধরনের অনুষ্ঠানে এসে, তো একটু হাসি থাকবেই।
খামারি
কেমন লাগছে আজকের এই অনুষ্ঠানে এসে?
অবশ্যই ভালো, কারণ আমাকে অনেক কষ্ট করে ভাকুর্তাতে যেতে হতো মমিন ভাইয়ের দেখা পাওয়ার জন্য।
জি,
এখন আমরা প্রতিবেশী, আমার তো মনে হয় ভালো হবে ইনশাআল্লাহ।
পাশাপাশি ভালো হবে। জি, ধন্যবাদ। আমাদের আব্দুল মমিন ভাইয়ের সহধর্মিনী আমাদের ভাবি আছেন, উনিও যেহেতু আছেন, একটু ছোট্ট করে জানতেই চাই, ভাবি কেমন লাগছে আপনার একটু?
হুম, খুবই ভালো লাগছে।
আচ্ছা, এক কথাই বলেছেন, অসংখ্য ধন্যবাদ। আরো কিছু সম্মানিত অতিথিরা আছেন, তাদেরও একটু অনুভূতি জানতে চাই, কেমন?
জি, ভালো লাগছে। ভাইয়া ইনভাইট করছে আমাদেরকে। আমরা তো ছিলাম ওই ব্রাঞ্চে, মূলত ওই ব্রাঞ্চের আমরা ক্রেতা আর কি।
জি, আচ্ছা, জি,
ওইখানে গেলাম,
আচ্ছা আচ্ছা,
ওনারা আমাদের
দুম্বা নিলাম
দুম্বা, ওই যে বড় দুম্বাটা।
হ্যাঁ হ্যাঁ উনি নিয়েছেন।
জি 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 জি, দুম্বাটা নিলাম ফার্স্টে, পরে ভাই আমাদেরকে ইনভাইট করলো, নতুন ব্রাঞ্চ হচ্ছে, তো এখানে আসলাম, ওপেনিং সেরেমনি, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আসেন একটু। কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি ঢাকা খিলগাঁও থেকে।
বাহ, ভালো লাগছে তো।
জি।
জি, ধন্যবাদ। আরেক ভাই আছেন একটু পিছনে, ভাই একটু বলেন কেমন লাগছে?
এবং খুব ভালো লাগছে।
<laughs> এক কথায়। জি ধন্যবাদ, ছোট্ট করে অনুভূতি।
না, আলহামদুলিল্লাহ, আমরা তো ভাইয়ের কাস্টমার।
জি
তো এটা যখন উদ্বোধন করবে আজকে ভাই জানালো আপনারা আসেন, আমরা এখানে আসছি এবং দেখে খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
জি, বাহ, আমিও খুশি হয়ে গেলাম। ভাইয়ের অনুভূতি একটু জানতে চাচ্ছি।
না, খুব ভালো লাগছে।
ধন্যবাদ। আমরা মনে হয় কথা আর না বাড়িয়ে আমরা আনুষ্ঠানিকভাবে
আমরা আমরা কেক কেটে উদ্বোধন করি। হ্যাঁ, আর সবার কাছে দোয়া যাচ্ছে যেন আমার ব্যবসায়িক যে উদ্দেশ্য, সততা নিয়ে যে কাজটা চেষ্টা করতেছি, এটা যেন আরও ভালোভাবে করতে পারি।
জি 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 ধন্যবাদ।
Thank you.
আমরা তাহলে এখন আনুষ্ঠানিকভাবে কেক কাটতে যাব। মঈন ভাই আসেন, ভাই সবাই একটু কাছাকাছি আসেন।
আসেন আসেন আসেন।
প্রথমে তো একটু মোমটা জ্বালিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, সবাই একটু হাততালি হবে। এর মধ্যে মোমটা জ্বালানো হচ্ছে। বাহ, এর মধ্যে কেক কাটা শুরু হয়ে যাবে। কেক কাটেন ভাই।
আসেন আসেন, সোহেল ভাই আসেন, ভাই হাত দেন, বাবু ভাই, বাবু ভাই হাত দেন, সবাই হাত দেন।
জি জি, সবাই একটু ধরেন ধরেন একটু। 5 4 3 2 1 অ্যাকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, সুন্দর করে কেক কাটা হলো। জি জি, আমরা এরই মধ্যে দেখলাম যে কেক কাটা হয়েছে।
টিস্যু কই?
এটা তেমন কোনোই আনুষ্ঠানিকতা নয়, জাস্ট সবাই যেহেতু একত্রিত হয়েছে এই জন্য।
এটা দিয়ে হবে না, বাজবো না।
তো যাই হোক, আমরা কেক কাটা হয়েছে, আমরা ধীরে ধীরে সবাইকে একটু মিষ্টি মুখ করানো হবে। এখানে মিষ্টি আছে, আর মিষ্টি পেলে আমার মন তো মিষ্টি হয়ে যায়, মন ভরে যায়। তো যাই হোক, আমরা এই ব্রাঞ্চে আমাদের মমিন ভাই কি কি কালেকশন রেখেছে, কোরবানির কেমন গরুগুলো আছে, ছাগল কেমন আছে এবং সেগুলো কেমন দামে বেচা কেনা হবে, এই বিষয়গুলো আপনাদের সাথে নিশ্চয়ই জানানোর চেষ্টা করব। চলুক মিষ্টি খাওয়া, আর ওদিকে আমরা আপনাদেরকে একটু তথ্য জানানোর চেষ্টা করি। আসুন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের একটি ভুট্টি গরু এবং সেটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে যে দেখেই মন ভরে যাচ্ছে। পেছনে আরেকটি আছে দেখেন, এই তো একে ভাই মানে ওর সাজানো গোছানো দেখে তো ভাই আরো ভালো লাগছে। এই ভুট্টি কি এখানে দুটো এনেছেন?
এই জায়গায় ভুট্টি দুটাই আছে ভাই, একটা কিন্তু, এটা কিন্তু ভুট্টি, আর এটা কিন্তু ভুট্টি, কিন্তু এটা বক্সার বলি যেটা।
আচ্ছা
মুখটা দেখেন পাঞ্চ করা, এই মুখটা দেখাও তো একটু, মুখটা ঘোরাও, একটু ঘোরাও, পাঞ্চ করা বক্সার, হ্যাঁ ভুট্টি বক্সার।
একটু ঘোরান তো দেখা, একটু পাঁচ করে না, বক্সার, বক্সার ভুট্টি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওদের যে গ্রোথ এবং ওদের যে সৌন্দর্য, আমার মনে হয় one of the best boxer in Bangladesh now.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জি জি, আচ্ছা আচ্ছা, বাহ, এইবার বোঝা যাচ্ছে নিশ্চয় একেবারে। ওজন কেমন হতে পারে এটার?
এটা 300 কেজির আশপাশে আছে ভাইয়া।
আচ্ছা, 300 কেজির আশেপাশে।
খুবই ছোট একটা গরু, কিন্তু ওয়েটের দিক দিয়ে অনেক ওয়েট নিয়েছে এবং সৌন্দর্য মাশাআল্লাহ। হ্যাঁ, এটা 3.5 বছর বয়স হবে।
বয়স কেমন? আচ্ছা, এরপরে পাশেরটা একটু দেখতে চাই।
এটা হলো আমাদের অরিজিনাল।
ভাইয়া, অরিজিনাল ভুট্টি।
অরিজিনাল ভুট্টি না? আচ্ছা, এটা একটু খোলা যায়? খুললে তাহলে মনে হয় যে জিনিসটা, এই যে, ওরে ভাই, ফুটবল ফুটবল ফুটবল।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটার ওয়েট কেমন?
এটাও কাছাকাছি ওইটা আছে, 10 কেজি হয়তো কম হবে এটা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কোরবানির জন্য তো প্রস্তুত হয়ে গেছে।
একেবারে একেবারে রেডি। হ্যাঁ,
এগুলো কি জনগণ দেখে শুনে নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে, দরদামটা করে নিতে হবে।
দরদাম করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বলা যায়।
আচ্ছা, এটা কি এখন কি বলবেন ওজন?
আপনি যদি বলেন যে এটা বলতেই হবে, তাহলে আমার মনে হয় আসুক, কারণ ভুট্টির কাস্টমারগুলো একজন মানে এক্সেপশনাল কাস্টমার হয়, that's মানে এক্সক্লুসিভ প্রোডাক্ট।
হ্যাঁ, জি জি,
এসে কথা বলে নেবে, এটা অন্তত কথা দাম বলে একটা বিতর্কিত জায়গায় না যাই আমরা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভুট্টিগুলো নিতে পারবে।
জি,
এরপরে আমরা যদি এদিকে যাই, এদিকে কয়েকটা গরু কিন্তু দেখছি ডিসপ্লেতে আছে। এগুলো তো দেশাল গরু দেখছি ভাই।
দেশাল না দেশি ভাই।
জি, দেশি।
দেশাল আর দেশির মধ্যে পার্থক্যটা হলো আমাদের নিজস্ব বিড যেটা, সেটা দেশি, আর দেশির সাথে অন্য কোনো বিডের যদি আমরা মিক্সার হয়, যেমন শাহিওয়াল দেশাল, হ্যাঁ, বা অন্য একটা বিড আসলে যেমন ফ্রিজিয়ান বিডের সাথে মিক্স হলে দেশি, তখন দেশাল বলি আমরা।
প্লিজ, দেশি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আমার 100% গরু এবার দেশি গরু, এই ফার্মের দেশি জাতের গরু, রাইট, আমাদের নিজস্ব বিডের গরু এটা।
দেশি জাতের গরুটা। আচ্ছা আচ্ছা, তো এগুলোর ওজন কত থেকে কত মধ্যে আছে?
এগুলো ভাইয়া 350 কেজির মধ্যে আছে। হ্যাঁ, 150 থেকে 350 কেজির মধ্যে আমার এই ফার্মে গরু পাবে সবাই।
হ্যাঁ, 150 থেকে 350। আচ্ছা,
হ্যাঁ, এবং আমরা প্রাইসও দিয়েছি এবার, কিন্তু লাইভ ওয়েটে প্রাইস দেই নাই, কিন্তু এই গরুগুলো এই ফার্মে থেকে যে গরুগুলো যাবে লাইভ ওয়েটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো লাইভ ওয়েট কত করে দিচ্ছেন?
লাইভ ওয়েট আমাদের ঢাকার মধ্যে এই ফার্ম থেকে 350 কেজির মধ্যে যে গরুগুলো থাকবে সেই গরুগুলো দেশি গরু, সবই দেশি গরু, কোনো ক্রস পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পিওর দেশি গরু, 540 টাকা লাইভ ওয়েট থাকবে, including delivery and food free,
আচ্ছা, ঢাকা সিটিতে delivery Delivery free, ঈদের 1-2 দিন আগে দিয়ে দিবেন, সাথে যে ফুডটা।
delivery free. জি, এটা মনে হয় খুব সম্ভবত 300 কেজির আশপাশে আছে ভাইয়া। হ্যাঁ, 300 কেজির আশপাশে আপনার কাস্টমাররা বুঝলে ক্যালকুলেশন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা 280 কেজির মধ্যে আছে।
যে কত? যে 280 কেজির মধ্যে আছে এই গরুটা, ক্যালকুলেশন করলে 540 টাকা করে যেটা আসে সেটাই নিতে পারবেন।
এরপরে আমরা আরও যারা তাদের বাজেট ফ্রেন্ডলি গরু যেগুলো খুঁজতেছিলেন যে অল্প বাজেটে পাবে, এই বাজেটে এই গরুটা পাবে।
এরপর আচ্ছা,
এই গরুটা 170 কেজি, 60-70 কেজির মধ্যে আছে, 60-70।
160-70 কেজি না?
জি
আচ্ছা, 160-70 কেজি, তাহলে তো হ্যাঁ একটু করে বলেন।
জি, আমি যদি ক্যালকুলেশন করে বলি এটা প্রাইসটা কত হয়, হ্যাঁ, তাহলে একটু দর্শকদের ক্লিয়ার হবে বিষয়টা।
জি জি
100 আমি 70 কেজি ধরলাম, 540, এই গরুটা 91,800 টাকায় পাবে, ইনক্লুডিং ডেলিভারি ফ্রি, খাওয়ার ফ্রি, এবং এই যে হাটের যে হাসিলের হ্যাসেল যেটা, সেটা ফ্রি।
জি, তাই? জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একটু দেখাতে চাই যে দেখেন এই গরুটা আপনি পাবেন 91,800 টাকায়।
91,800 টাকা।
গরু থেকে এবার একটু ছাগলের রাজ্যে চলে এলাম। বেশ কিছু দেশি ছাগল দেখছি, দেশি ব্ল্যাক বেঙ্গল নাকি?
এগুলো সবই কুষ্টিয়ার ছাগল।
জি জি
কানগুলো খেয়াল করেন, ওদের গুরুত্ব দেখেন, সবই দাতা ছাগল, কিন্তু দাঁত হয়ে গেছে।
জি,
আমাদের কুষ্টিয়া মেহেরপুরে অঞ্চলের যে ছাগলটা আমরা ব্ল্যাক বেঙ্গল বলি, তারই একটা জাত এটা।
এগুলোর ওজন কেমন কি আছে?
এগুলো যদি লাইভ ওয়েট বলি 20 কেজি থেকে এটা 25-26 কেজির মধ্যে আছে সব।
20 থেকে 25-26 কেজি।
আর যদি মাংসের কথা বলি তাহলে এটা 12 কেজির থেকে হয়তো 18 কেজির মধ্যে আছে
আচ্ছা, এই ছাগলগুলো তো কোরবানি উপলক্ষে বিক্রি হবে নাকি?
কুরবানি উপলক্ষে।
আচ্ছা, আমি জানি না ছাগলের, যেহেতু আমরা নিচু, আমরা অনেক উঁচুতে থাকলে ছাগল বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, লাইভ ওয়েটে ছাগল, লাইভ ওয়েটে
আমরা লাইভ ওয়েটে দেবো ভাইয়া, লাইভ ওয়েটে ছাগল 750 টাকা লাইভ ওয়েট, 50।
750 টাকা খাসি ছাগল।
খাসি ছাগল, দেশি ছাগল, কুষ্টিয়ার ছাগল 750।
হ্যাঁ, 750। এটার তো ডেলিভারি এখান থেকেই।
ডেলিভারি এখান থেকে ডেলিভারি নিজের দায়িত্বে নিতে হবে ভাইয়া। কেউ যদি গরু নেয় তার সঙ্গে ছাগলটা হয়তো ফ্রি ডেলিভারি করতে পারবো, কিন্তু ইন্ডিভিজুয়াল একটা ছাগলের জন্য ডেলিভারি দিতে পারবো না।
আচ্ছা, 700, হ্যাঁ, আচ্ছা, 750 টাকা করে মেপে নিতে হবে শেষ দিনে যখন,
750। না, এটা আমরা 7 দিন আগে ক্লোজ করে দেবো, 7 দিন আগেই।
7 দিন আগেই। আচ্ছা, এখন বুকিং দিতে পারবে, পরে 7 দিন আগে সে নিয়ে নিবে।
এখন বুকিং দিতে পারবে, 7 দিন নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ আছে তো?
পর্যাপ্ত পরিমাণ আছে, দুইটা আমাদের ব্রাঞ্চ 3 এবং 2, এই দুইটা মিলে এখন এই মুহূর্তে আমার কাছে 30-40টা ছাগল আছে।
ওকে, তো ছাগল আমরা দেখলাম
আমরা আরেকটা গরু দেখাই একটু কম বাজেটের মধ্যে, যারা অনেকে গরু চায়।
মাশাআল্লাহ। এবার একটা ফ্রিজিয়ান ক্রস নাকি ভাই?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান ক্রস,
অস্ট্রেলিয়ান ক্রস, Friesian cross. তো এটার ওজন কেমন কি হয়েছে?
এটা 500 কেজি লাইভ ওয়েট আছে ভাইয়া।
আচ্ছা, লাইভ ওয়েটে দিবেন?
এটা লাইভ ওয়েটে দেবো ভাইয়া। হ্যাঁ, যারা সস্তা গরু খুঁজে, অনেকে বলে যে অনেক দাম হয়, হ্যাঁ, তাদের জন্য বলবো যে 500 টাকা লাইভ ওয়েটে এই গরুটা নিতে পারবো ওনারা। স্কেলে উঠাবে, 500 টাকা হারে যে প্রাইস আসবে সেই প্রাইস দিয়ে গরুটা নিতে পারবে। এটা আমাদের দুই দাঁতের গরু, 500 কেজি লাইভ ওয়েটের আশপাশে আছে। এটা
আচ্ছা, 500 কেজি লাইভ ওয়েটের গরু 500 টাকা কেজি দরে নিতে পারবেন। ফ্রিজিয়ান যারা খোঁজেন যে ফ্রিজিয়ান একটু দাম একটু সাশ্রয়, তারা কিন্তু নিতেই পারবেন।
কম দামের মধ্যে।
এই তো মোটামুটি।
এই তো।
হ্যাঁ, তো আমরা শেষ করতে চাই শেষ বেলায়, যেটা হচ্ছে যে আজকে বিশেষ একটি দিন, কারণ আজকে আপনার নবিতা এগ্রোর তৃতীয় ব্রাঞ্চ ওপেন হলো। আপনি শেষ বেলায় যদি সাধারণ দর্শকদের উদ্দেশ্যে, ক্রেতাদের উদ্দেশ্যে, সামনে যেহেতু কুরবানির ঈদ, তাদেরকে এখানে আসা বা কোনো যদি আহ্বান আপনার থাকে বলতে পারেন।
আমি বলবো যে যারা কুরবানি গরু একেবারেই খুব সুন্দর দেশি গরুগুলো কুরবানি দেওয়ার চেষ্টা করতেছেন বা খোঁজাখুঁজি করতেছেন, তাদের সন্ধান হতে পারে নবিতায় 3 নম্বর ব্রাঞ্চটা।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা গরু দেশি গরু এবং খুবই ভালো মেনটেন্যান্সের গরু। কুষ্টিয়ার থেকে গরুগুলো আসে আমাদের কুষ্টিয়ার যে ফার্ম আছে 1 নম্বর ব্রাঞ্চ থেকে নিয়ে আসছি আমরা ঘাসের গরু। এগুলো টোটালি আমি বলবো যে গরুর যে সৌন্দর্য এবং গরুর মিটের কোয়ালিটি যদি ভালো চায় তাহলে একবার যেন নবিতা এগ্রো এই ব্রাঞ্চটা ভিজিট করে। আবারও বলি, আমাদের এই ব্রাঞ্চে শুধু লাইভ ওয়েটে গরু বিক্রি করি আমরা। আমাদের ভাকুরদার যে ব্রাঞ্চটা আছে ঢাকার একটা ব্রাঞ্চ, সেখানটা আমরা ঠিকাতে বিক্রি করি এবং ওই জায়গাটা একটু দামি গরুই থাকে, এক্সক্লুসিভ ভাষা থাকে, ওখানটা ভুট্টি থাকে, ওখানটায় আরও ভালো ভালো উন্নত জাতের গরু আছে।
জি জি
এই জায়গায় যারা গরুটা নিতে আসবে তারা জাস্ট ক্যালকুলেশন করবে যে 540 টাকা লাইভ ওয়েটে এসে গরুটা ওয়েট করবে, ক্লিয়ার নিয়ে চলে যাবে। এটা খুবই কাছে কিন্তু, গাবতলী থেকে খুব বেশি হলে 5 মিনিটের রাস্তা এটা, এবং মেন রাস্তার উপরে Madhumati model town ব্লক, একেবারে ঢুকে একেবারে লাস্টে এটা, ব্রিজের পরে এটা।
Madhumati model town. এটা কয় নম্বর ব্লক? কি লাস্টে ব্রিজের পরেই। জি ঠিক আছে ভাই, জি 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 ধন্যবাদ।
thank you ভাই, thank you, ধন্যবাদ রিপন ভাই সময় দেওয়ার জন্য।
খুব ভালো লাগলো। এখানে খুব সুন্দর সুন্দর দেশি গরু দেখলাম, খাসি ছাগল দেখলাম। অনেকেই বলেন যে ভাই ছাগলের ভিডিও দেন, ছাগলের ভিডিও দেন, তারা কিন্তু আজকে পেয়ে গেলেন। এই মধুমতিতে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।